हम सब मिलके नरेंद्र भाई मोदी जी के नेतृत्व में बंगाल के जनताओं को अपने अस्मिता को वापस करना है। इस भूमि को जो सपना विवेकानंद ने देखा था, ईश्वरचंद्र विद्यासागर ने, रविंद्रनाथ ने देखा था, उसी भूमि को उसी जगह पे लेके जाने का जो सपना माननीय प्रधानमंत्री जी ने देखा है, उसको हम सब मिलकर साकार करेंगे। उसमें बंगाल की हर जनताओं का साथ लेंगे।
दादा, एस I R एक अहम मुद्दा है बंगाल के लिए भी। क्या लगता है कि अगर यहाँ पर एस I R आता है तो क्या रिजल्ट होगा?
বাংলায় বল জিজ্ঞেস করো। দেখুন, এসআই দেখুন এসআইআর এর বিষয়ে তো সেটা ইলেকশন কমিশনের ব্যবস্থা, এটা বিজেপির ব্যবস্থা নয়। তো ইলেকশন কমিশন এই প্রথমবার করছে তেমন নয়। ওনারা ঢাকঢোল পিটার জন্য সেরা নতুন ঢাকঢোল কিনেছে এরা।
दादा हिंदी,
এসআইআর তো আমাদের সঙ্গে হতো, কংগ্রেস যখন ছিল তখনও হতো, এর নতুন কোনো ব্যবস্থা নয়। তো এদের কাছে কোনো ইস্যু নেই, তো তার জন্য ইস্যু পার্লামেন্টকেও চলতে দিল না এরা। অরিজিনালি লাস্টে কি বললো রাহুল গান্ধীর টুইট কি আসলো আপনারা তো দেখে নিয়েছেন।
दादा हिंदी में, हिंदी में दादा, एस I R को लेकर जैसे बोला
ছেড়ে দাও, ছেড়ে দাও, ফ্লাইট ধরতে, ফ্লাইট মিস করবে।
বলছি আজকে যে গুরুত্ব বাংলাটায়, প্রথমে তো হিন্দিতে বললেন, বলছি আজকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক করলেন আপনারা, বাংলায় কতটা আশাবাদী বাংলার ব্যাপারে, আপনাদের জয়ের ব্যাপারে?
जा रहा है।
বাংলাতে বাংলার মানুষ আশাবাদী, সম্পূর্ণ বিশ্বাসী, বাংলার সমস্ত মানুষ বিশ্বাসী আমাদের নেতৃত্বের উপর, বাংলার ভারতীয় জনতা পার্টির ইউনিটির উপর।
दादा this side,
বাংলার মানুষ আজাদি চাইছে, বাংলার মানুষ শ্বাস ফেলতে চাইছে।
दादा इस साइड,
এটা বন্ধ করে বাংলার মানুষকে এত সুন্দর একটা আমাদের সংস্কৃতি, বাংলা আজকে যেটা চিন্তা করে দুদিন পর পুরো ভারতবর্ষের প্রান্ত চিন্তা করতো, সেই জায়গাতে কোথায় নিয়ে গেছে বাংলাকে। তো সেই বাংলার আমরা পুনরুদ্ধার করব। আমাদের সেই বাংলা লাগবে, বিবেকানন্দের বাংলা লাগবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা লাগবে, বঙ্কিমচন্দ্রের বাংলা লাগবে। আমরা সেই বাংলায় যেই সুজলাং সুফলাং বাংলা এবং শক্তিশালী বাংলা, সমৃদ্ধিশালী বাংলা, সেই বাংলাই নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে আমরা পুনরুদ্ধার করব এবং বাংলার মানুষ সঙ্গে রয়েছে।
মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস বারবার অভিযোগ করে যে bjp এখন বাংলায় বাঙালি সাজতে চাইছে, এই যে দুর্গাপুজো বা কার্নিভাল বিভিন্ন কিছুতে এখন bjp বাঙালি সাজতে চাইছে, আপনারা কি মনে করেন?
दादा एक क्वेश्चन और
দেখুন, আমি মমতা ব্যানার্জিকে সার্টিফিকেট নেই, তবে বিপ্লব দেবের আমার মা বাবা আমার জন্ম হয়েছে, এখন উনি সার্টিফিকেটের ব্যবস্থা করবেন, ওই জায়গায় পৌঁছে গেছেন, আপনার সার্টিফিকেট উনি দেবেন। ওর তো বার্থ সার্টিফিকেট তো হসপিটাল দেয়, তো ওনার কি এখন ডাক্তার হয়ে গেছেন উনি? এখন ডাক্তারও হয়ে গেছেন উনি। আমার সার্টিফিকেট তো আমি বাঙালি না কার করে যে আমার বাবা হিরোধন দেব, মা মীনারানী দেব, এখন মমতা ব্যানার্জি সার্টিফিকেট বিপ্লব দেবের দেবে, সে বাঙালি না নন বাঙালি?
दादा this side.
তো অজেব দেশের গজব কাহিনী, ওনার বয়স হয়েছে।